নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই Bengali food with Anima cooking চ্যানেলে। আজও আবার হাজির হয়েছি নতুন সুন্দর একটা পটলের রেসিপি নিয়ে। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব পটলের খুবই সুন্দর একটা রেসিপি, যেটা খেতে প্রায় সকলেই খুব পছন্দ করেন। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি পটল পোস্তর রেসিপি, কিন্তু একটু অন্য রকমের এই রান্নাটা করব, যেটা খেতে অসম্ভব সুন্দর হয়। এই রান্নাটা করার জন্য নিয়ে নিয়েছি এখানে তিনশো গ্রামের মতন পটল। পটলগুলো খুবই ফ্রেশ ছিল, আর আমি একটু এই রান্না করার জন্য বড় সাইজের পটল নিয়েছি। প্রথমে পটলগুলির গাগুলো আমি এখানে চেঁচে নিচ্ছি। আপনারা যদি চান পটলের খোসা ছাড়িয়ে রান্নাটা করতে পারেন, কিন্তু এখানে আমি পটলের গাটা চেঁচে নিচ্ছি। পটলের গা সুন্দরভাবে চেঁচে নিয়ে পটলের দু সাইডে আমি দুটো চিরা লাগিয়ে দেব, যাতে করে তেল মশলা সুন্দরভাবে ঢুকবে আর খেতেও ভালো লাগবে। ঠিক এরকম করে আমি দুটো চিরা লাগিয়ে দেব।
সব
পটলগুলি এখানে আমি সুন্দরভাবে কেটে নিয়েছি। পটল কাটা আমার কমপ্লিট হয়ে গেছে। এখন পটলগুলো আর একবার আমি ধুয়ে নেব। পটলের এই রান্নাটা করার জন্য এখন একটা পেস্ট তৈরি করে নেব। পেস্ট বানানোর জন্য এখানে আমি নিয়ে নিচ্ছি নারকোল। নারকোলের যে পিছনে কালো সাইডটা থাকে সেটা আমি এখানে বাদ দিয়েছি। তার সাথে অ্যাড করে দিচ্ছি দেড় চামচের মতন পোস্ত, দেড় চামচের মতন সরষে, একটা কাঁচা লঙ্কা আর সামান্য পরিমাণে জল অ্যাড করে সুন্দর একটা এখানে আমি পেস্ট তৈরি করে নেব। দেখুন, পেস্ট এখানে আমি তৈরি করে নিয়েছি। এখন শুরু করব রান্না। রান্না শুরু করার জন্য এখানে বসিয়ে দিয়েছি কড়াই, অ্যাড করে দিচ্ছি সরষের তেল। এই রান্নাটা কিন্তু সরষের তেলেই খেতে ভালো লাগবে। পরিমাণ মতন সরষের তেল অ্যাড করে সুন্দরভাবে তেলটাকে গরম করে আবার ঠান্ডা করে নিয়েছি। অ্যাড করে দিচ্ছি ধুয়ে কেটে রাখা পটল আর দিচ্ছি সামান্য পরিমাণে লবণ দিয়ে এখন পটলগুলোকে আমি ভেজে নেব। গরম তেল এই জন্য আমি ঠান্ডা করে নিয়েছিলাম, কারণ গরম তেলের ভেতরে পটল অ্যাড করলে তেলটা খুব বেশি ছিটকায়, তার জন্য আমি গরম তেল ঠান্ডা করেই পটলগুলি অ্যাড করেছিলাম। পটলগুলো একটু সুন্দরভাবে এখানে ভেজে নিতে হবে একটু সময় দিয়ে। সাত আট মিনিট ধরে আমি এখানে পটলগুলো ফ্রাই করে নিয়েছিলাম। দেখুন, সুন্দরভাবে পটল ভেজে নিয়েছি, দেখতেই পারছেন। পটলগুলো সুন্দরভাবে এখানে আমি ফ্রাই করে নিয়েছি। এখন তুলে নেব।
পটল ভাজা তেলের ভেতরেই ফোড়নের জন্য এখানে দিয়ে দিচ্ছি কালো জিরে। কালো জিরেটা একটু ভেজে নিয়ে অ্যাড করে দেব পোস্ত নারকোলের পেস্ট। তার সাথে মিক্সি জার ধুয়ে সামান্য পরিমাণে জল অ্যাড করব। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ আর হলুদ। এখন মশলাটাকে সুন্দরভাবে এখানে কষিয়ে নেব দু থেকে তিন মিনিটের মতন। বেশি মশলা কষানো যাবে না, যেহেতু সরষে এখানে অ্যাড আছে, না হলে তিতো হয়ে যাবে। দেখুন বন্ধুরা, মশলাটা সুন্দরভাবে কষানো হয়ে গেছে, তেলটা স্প্রেড হতে শুরু করেছে। এখন অ্যাড করে দেব ভেজে রাখা পটল। পটলগুলি অ্যাড করে আর একবার সব কিছু সুন্দরভাবে এখানে আমি মিক্স করে দেবো আর দু তিন মিনিটের জন্য কুক করে নেব। এখন অ্যাড করে দেবো সামান্য পরিমাণে জল। যেহেতু এই রান্নাটা একটু মাখো মাখো করব, তার জন্য এখানে বেশি পরিমাণে জল অ্যাড করব না। তার সাথে অ্যাড করে দিচ্ছি দুটো চিরা কাঁচা লঙ্কা। আর একবার সব কিছু এখানে মিক্স করে ঢাকা দিয়ে রেখে দেবো পাঁচ থেকে ছ মিনিটের জন্য। পটলগুলি অলরেডি এখানে সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। জাস্ট ঢাকা দিয়ে রেখে দেব সব ফ্লেভারগুলি পটলের ভিতরে ঢোকার জন্য। ঢাকনাটা খুলে অ্যাড করে দেব সামান্য পরিমাণে চিনি আর কাঁচা সরষের তেল। তাহলে একদম রেডি আমাদের পটল পোস্ত নারকলের এই দুর্দান্ত স্বাদের রেসিপি। নারকল দিয়ে পটলের এই রান্নাটা কে কে খেয়েছো অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিও। আর আজকে আমার এই রান্নাটা যদি ভালো লাগে একটা কমেন্টের মাধ্যমে আমাকে জানিও। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর আমার রান্নার ভিডিওগুলি বন্ধুরা তোমাদের কেমন লাগে ওটা আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। তাহলে দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে অন্য কোনো রান্নার সঙ্গে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।